নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভারতের উড়িষ্যা রাজ্যের তথা পুরীর চমৎকারের এক এমন কাহিনী আছে যা বুঝে ওঠা সায়েন্সের সাধ্যের বাইরে। রথযাত্রা উপলক্ষে আজ এমনই এক পুরীর মন্দিরের আশ্চর্যজনক ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। আসুন সবার আগে জেনে নিই ২০২৪ সালে রথযাত্রা কবে পড়েছে। ২০২৪ সালে রথযাত্রা শুরু হতে চলেছে ৭ই জুলাই ২২শে আষাঢ় ১৪৩১ বঙ্গাব্দে রবিবার। উল্টো রথ অনুষ্ঠিত হতে চলেছে ১৬ই জুলাই ২০২৪ ৩১শে আষাঢ় ১৪৩১ বঙ্গাব্দে মঙ্গলবার। পুরী মন্দির, যেখানে সায়েন্স, জিওগ্রাফি, ফিজিক্স, কেমিস্ট্রি সমস্ত কিছুকেই হার মানায়। হিন্দু ধর্মের চারটি ধামের মধ্যে বদ্রীনাথ ধাম, দ্বারকাধীশ ধাম, রামেশ্বরম ধাম এবং জগন্নাথ পুরী ধাম। আর আজকের কাহিনীটি হলো জগন্নাথ পুরীর বিষয়ে, যেখানে এখনও বাস্তবে শ্রীকৃষ্ণের হৃদয় আছে। আর এই মন্দিরের এমন কিছু রহস্য আছে যা এখনও সায়েন্সের পক্ষে খুঁজে ওঠা সম্ভব হয়নি। প্রত্যেক মন্দিরে মূর্তি মেটেল কিংবা স্টোনের হয়, কিন্তু জগন্নাথ মন্দিরের মূর্তি কাঠের তৈরি। কিন্তু কেন? আসুন এ বিষয়ে জেনে নেওয়া যাক। ৩১০২ বছর আগে যারা নামে এক শিকারী শিকার করার সময় ভুলবশত শ্রীকৃষ্ণের পায়ে তীর বিঁধিয়ে দেন, আর তার ফলে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু ঘটে। আর তখন সেই ব্যক্তি স্বাস্থ্যবিধি মেনে শ্রীকৃষ্ণের দেহ সংস্কার করেন। দাহ সংস্কারের পরে তিনি দেখতে পান সেখানে একটি মেটালের মতন জিনিস রয়েছে যা তখনও দাহ হয়নি। তখন তিনি কিছু বুঝে উঠতে না পেরে সেই জিনিসটি নিয়ে বিক্রয় করতে চলে যান। তবে সেটা কেনা তো দূরের কথা, কেউ ধরে পর্যন্ত দেখেননি। এভাবে যারা হার মেনে সেই মেটালের জিনিসটি একটি কাঠের গুঁড়ির উপর রেখে জলেতে ভাসিয়ে দেন। গুপ্ত সাম্রাজ্যের সময় অবন্তীনগরের রাজা ইন্দ্রদেব নারায়ণের অনেক বড় ভক্ত ছিলেন। ওনার স্বপ্নে নারায়ণদেব এসে বলেছিলেন নদীতে ডুব দিতে এবং একটি কাঠের টুকরোর নিচে তুমি আমাকে পাবে। সেই স্বপ্নাদেশ পেয়ে রাজা ডুব দিতে চলে গেলেন এবং কিছুটা পরেই দেখতে পেলেন একটি কাঠের পাঠা, এবং সেই কাঠের পাঠাটি রাজামশাই রাজবাড়িতে নিয়ে এলেন। রাজামশাই নিজের রাজ্যে একটি মন্দির গড়ে তুলেছিলেন যার নাম ছিল শ্রীক্ষেত্র, এখন যাকে আমরা চিনি জগন্নাথ ধাম হিসাবে। কিন্তু মন্দিরে কোনো বিগ্রহ ছিল না।
তাই রাজামশাই সেই কাঠটি দিয়ে মূর্তি প্রস্তুত করতে বললেন, কিন্তু কেউই মূর্তি প্রস্তুত করতে পারলেন না। এমন সময় এক তেজস্বী সন্ন্যাসী তার রাজসভায় পদার্পণ করেন। তিনি বলেন, এই মূর্তি আমি বানাবো, কিন্তু আমার একটা শর্ত আছে। মূর্তি বানানোর জন্য আমার পুরো 21 দিন সময় লাগবে, কিন্তু সেই সময় কেউ আমার সাথে কোনো কথা বলতে পারবে না এবং আমার কোনো কাজে বাধা দিতে পারবে না। এইভাবে মূর্তি বানানোর কাজ শুরু হয় এবং প্রত্যেক দিন সেই ঘরটি থেকে মূর্তি বানানোর শব্দও আসতে থাকে। কিন্তু হঠাৎ একদিন সেই শব্দ বন্ধ হয়ে যায়। তখন ওখানকার রানীমা মনে করেন হয়তো খাবার তৃষ্ণার অভাবে তিনি মারা গেছেন, তাই তিনি দরজাটি খোলাতে বাধ্য করেন এবং রাজামশাইও দরজাটি খুলতে বাধ্য হন। কিন্তু দরজাটি খোলার পর দেখেন ওখানে কোনো মানুষের অস্তিত্ব নেই, শুধু রয়েছে তিনটি মূর্তি, জগন্নাথ দেব, ওনার ভাই বলরাম এবং ওনাদের বোন সুভদ্রা। এবং জগন্নাথ দেবের মূর্তিতেই সেই মেটালের জিনিসটি রাখা হয়েছে, যেটি আর কিছুই নয়, শ্রীকৃষ্ণের হৃদস্পন্দন বা হৃদয়। এটি কোনো সাধারণ হৃদয় নয়, এই হার্ট এনার্জি ট্রান্সমিট করে। আমরা তো সকলেই পড়েছি যে stone and metal are good contact to electricity and wood is bad contact to electricity. আর এজন্যই জগন্নাথ দেব কাঠের তৈরি। শুধু এখানেই শেষ নয়, প্রত্যেক 12 বছরে একবার ভগবানের নতুন মূর্তি স্থাপন করা হয়, আর সেই দিনই সেই হৃদয়টি আবার নতুন মূর্তিতে স্থাপন করা হয়। কিন্তু এই পরিবর্তনের প্রক্রিয়াটিও অনেক ইন্টারেস্টিং। প্রত্যেক 12 বছরে একদিন এমনটি হয় যেদিন মন্দিরে কাউকে প্রবেশ করতে দেয়া হয় না এবং পুরো পুরী শহরের ইলেকট্রিসিটি কেটে দেওয়া হয়। এই প্রক্রিয়াটি চলাকালীন মন্দিরের মেন পুরোহিতের চোখ বেঁধে দেওয়া হয় এবং হাতে মোটা গ্লাভস পরানো থাকে। সম্পূর্ণ অন্ধকারের মধ্যে এই প্রক্রিয়াটি করা হয় এবং ওনারা বলেন এটি হলো একটি ব্রহ্ম পদার্থ, যেটা ওনারা কোনোদিনও দেখেননি, কিন্তু হাতে ধরে অনুভব করেছেন যেন একটি জ্যান্ত খরগোশ ধরে আছেন। এটি যদি কেউ দেখে নেন তাহলে তার সেখানেই মৃত্যু ঘটবে। এখানেই শেষ নয়, এই মন্দিরের ওপর একটি পতাকা আছে যেটি বর্তমান সমাজে বিজ্ঞানের পুরোপুরি বিপরীত। আমরা সকলেই জানি হাওয়া যেদিকে বয় ঘুড়িও সেদিকেই ওড়ে, তাহলে পতাকাটিও সেদিকেই ওড়া উচিত। কিন্তু জগন্নাথ মন্দিরে এমনটি ঘটে না, পতাকাটি হাওয়ার বিপরীত দিকে ওড়ে। এই পতাকাটি প্রতিদিন পরিবর্তন করতে হয়। মন্দিরের পাণ্ডারা 214 ফিট উপরে উঠে এই পতাকাটি প্রত্যেক দিন পরিবর্তন করেন। বলা হয় এই পতাকাটি যদি প্রত্যেক দিন পরিবর্তন না করা হয় তাহলে মন্দিরের দরজা 18 বছরের জন্যে বন্ধ হয়ে যাবে।
মন্দিরে প্রতিদিন ভক্তদের জন্য প্রসাদ তৈরি করা হয়। আর জগন্নাথ মন্দিরে সব কিছুর মধ্যেই কোনো না কোনো লীলা আছে। মন্দিরে প্রতিদিন 500 ভক্তের জন্যে প্রসাদ তৈরি করা হয়, কিন্তু যখন ভক্ত সংখ্যা 1000 ছাড়িয়ে যায় তখনও প্রসাদ একদানা কমও হয় না এবং একদানা বেশিও হয় না। আর এমন হিসাব করে রান্না করা কোনো মানুষের কম্ম নয়। আর আরও বড় আশ্চর্যজনক বিষয় হলো, এটি একটি কাঠের উনুনে একের পর এক 7টি হাঁড়ি রেখে রান্না করা হয় এবং যখন প্রসাদটি তৈরি হয়ে যায় তখন সবার উপরের হাঁড়ির প্রসাদটি সবার আগে তৈরি হয়, তারপরে 6 নম্বর হাঁড়ির প্রসাদটি হয় এবং এভাবেই সবার শেষে সবার শেষের হাঁড়ির প্রসাদটি তৈরি হয়। আরও একটি অলৌকিক ঘটনা হলো, জগন্নাথ মন্দিরের চূড়োতে কোনোদিন কোনো পাখিকে বসে থাকতে দেখতে পাবেন না। এবং আরও একটি আশ্চর্যজনক ঘটনা হলো, প্রতি বছর জগন্নাথ দেবীর 15 দিনের জন্যে জ্বর আসে, কিন্তু কেন এ বিষয়েও এখনও কেউ বুঝে উঠতে পারেননি। সেই সময় ভক্তদের মন্দিরে প্রবেশ নিষেধ থাকে। আরও পুরী মন্দিরের ও জগন্নাথ দেবের লীলার বিষয়ে জানার জন্যে আমাকে কমেন্ট করতে পারেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন, সবাইকে জানার সুযোগ করে দিন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।